কি রে বন্ধু, কি হবে?
আরে কোশ নে বন্ধু, আর্থিক সংকটে আছি, মন টন সেই খারাপ, ভাল লাগিচ্ছে না কিছু।
এই বেড়ে কোনো কথা হলো? তোর কি সমস্যা আমার ক।
সমস্যা বলতে তেমন কোনো সমস্যা নাই, তোর মন করে না সংকটে আছি তো, মন কর ধর হলো তোর ইয়ে মানে।
কোথাও মজর করিস কে? যা কো ভাঙ্গে চুরে ক।
কেমনি কই, ঘটনা হলো আমার 200-150 টাকা লাগবে, দিত না।
এই ব্যাপার?
হ। ধর। দোয়া করে দে বন্ধু, তোর এই ঋণ আমি কোনোদিনই শোধ করে পাবো না, তুই আমার কলজের বন্ধু।
ও, 200 টাকা দিছি, তার আবার এত কাহিনী করা লাগে? তো বন্ধু থাক, আমি না আসি, কাজ আছে আমার।
যা যা যা, আমার কামটা আমি সেরে দিই।
সুদীপ লয়, তুই যাই দরকার। এ বন্ধু।
এ শামিম, কি খবর, কোত্থেকে বাড়ালু?
আরে বন্ধু, ঢাকাত গেছিলাম, ঢাকা থেকে আনু। তা কি খবর তোর, রাজীব কুটি?
খবর তো ভালো রে। ঘটনা হচ্ছে তুই আমার সাথে দেখা হলো, আমার ভালো মন্দ কথা জিজ্ঞেস না করে তুই রাজীবের কথা জিজ্ঞেস করিচ্ছু, ঘটনা কি তোর?
ঘটনা তেমন কিছু লয়, আমি 3-4 দিন আগে যাচ্ছি, ওর সাথে দেখা হয়েছিল, 200 টাকা ধার দিছি, আপনার চোখে পড়িচ্ছে না আর।
আচ্ছা কাম করছু রে তুই। চ, ওই মনে হয় কানিত বসে আছে, চ, চ আয়।
কি রে রাজীব?
কি আছে?
তোর কোনো খোঁজ খবর নাই?
এ, আমার খোঁজ খবর কি করবো? আর ইনকা করে কেউ ডাকে? পিলার সাথে আমি বাড়ি খানু না।
বাবা, টাকা ধার লেও দেখিস না হয়ে গেছিস তুই। তো টাকা টুকা দেওয়া লাগবি না?
কিসের টাকা রে? টাকা কি বলদের পড়ে নাকি?
হ্যাঁ, টাকা বেশি মিশা করতে টাকা আসবে।
আরে, ওকে 200 টাকা ধার দিছি বে। কে তোকে 200 টাকা ধার দিই আমি সেদিন?
হ্যাঁ, তা কি আছে?
কি আছে মানে, টাকাটা দিব না?
আরে বন্ধু, তোকে না আমি সেদিনকেই কনু যে বন্ধু, তোর এই ঋণ আমি কোনোদিনই শোধ করে পাবো না।
টাকা ধার দেওয়ার মানুষ পাস না তুই। এই যে কয়জন তিনকে টাকা লেখা আছে, তুই তা জানিস না, এই টাকা তুই পাবো না। চ, চ, চ।